আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আদ জাতিকে আল্লাহ তাআলা কেন ধ্বংস করে দিয়েছিলেন সে সম্পর্কে। আশা করি আপনারা সকলে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আল কুরআনে যে সকল মহামান্বিত নবী রাসূলগণের কথা গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে, আল-ইয়াসা আলাইহিস সালাম হলেন সেই পর্যায়ের একজন নবী। আল কুরআনে তার আলোচনা দুইটি সূরায় দুইবার এসেছে। সূরা দুটি হল যথাক্রমে আল আনআম ও সূরা সদ। তবে এই দুটি সূরায় তার সম্পর্কে অতি সংক্ষেপে আলোকপাত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেও তার সম্পর্কে কোনো আলোচনা আছে বলে হাদিস গ্রন্থে উল্লেখ নেই। সঙ্গত কারণেই তার সম্পর্কে তাফসিরকারক, ইতিহাসবিদ ও নবী রাসূলগণের জীবনীকারকগণ খুবই অল্প লিখেছেন। নবী আল-ইয়াসা এর বংশ পরিচয় আল্লামা ইবনে কাসির তার ইতিহাস গ্রন্থে লিখেছেন, মোহাম্মদ ইবনে সাহাক বলেছেন, আল-ইয়াসা আলাইহিস সালাম হলেন আখতুবের পুত্র। অতপর ইবনে কাসির বলেন, হাফিজ আবুল কাশিম ইবনে আসাকির তার আরবি বর্ণনামালা অনুসারে বিন্যাসিত ইতিহাস গ্রন্থে আল ইয়াস বর্ণনামালার অধীনে আল-ইয়াসা আলাইহিস সালামের বংশতালিকার এই রূপ দিয়েছেন। আল-ইয়াসা আলাইহিস সালাম হলেন আল ইসবাত ইবনে আদি ইবনে শাওতালাম ইবনে আফরাসিম ইবনে ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম খলিল আলাইহিমুসালাম। বলা হয় আল-ইয়াসা আলাইহিস সালাম ছিলেন ইলিয়াস আলাইহিস সালামের চাচাতো ভাই। আলোচ্য অংশ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, মিশর, 1408 হিজরি, 1999 খ্রিস্টাব্দ, দ্বিতীয় খণ্ড, 5 অধ্যায়। ডক্টর সাইদ তান্তাবি বলেন, তার পিতার নাম ছিল সাফাত। আলোচ্য অংশ সিরুল ওয়াসিদ, মিশর, 1403 হিজরি, 1983 খ্রিস্টাব্দ, পঞ্চম খণ্ড, 165 দ্রষ্টব্য। আল্লামা কুরতুবী বলেন, একদল লোকের ধারণা হল আল-ইয়াসা আলাইহিসসালাম হলেন ইলিয়াস আলাইহিসসালাম। এই অভিমত যথার্থ নয়, কারণ আল্লাহ তাআলা তাদের কথা পৃথক পৃথকভাবে উল্লেখ করেছেন। আল্লামা সাঈদ আলুসি আল বাগদাদি বলেন, ইবনে জারির বলেছেন, আল আয়েশা আলাইহিসসালাম হলেন আখতুবের পুত্র আর আখতুব হলেন আল আজুজের পুত্র। আল্লামা হিফজুর রহমান শিউহার রবি বলেন, আল আয়েশা আলাইহিসসালাম যে আখতুবের পুত্র, এই কথাটি ওয়াহাব ইবনে মুনাহবি রহিমাহুল্লাহ হতে বর্ণিত ইসরায়েলের সূত্র হতে গৃহীত। হাফিজুর রহমান শিউ হারুবি বলেন, যদি তাওরাত গ্রন্থে বর্ণিত ইয়াসিয়া নবী ও হজরত আল ইয়াশা আলাইহিসসালাম একই ব্যক্তি হয়ে থাকেন, তাহলে তাওরাত গ্রন্থে তাকে আমুশের পুত্র বলা হয়েছে। আলোচ্য হিফজুর রহমান শিউহার রবি কাসাসুল কোরআন দিল্লি 1400 হিজরি 1980 খ্রিস্টাব্দ, দ্বিতীয় খণ্ড, 35 দ্রষ্টব্য।
আল্লামা কুরতুবী আরও বলেন, কতক লোক মনে করেন ইলিয়াস ও আল খিদির আলাইহিসসালাম একই ব্যক্তি। তবে অপর কতক লোক এই অভিমতকে প্রত্যাখ্যান করে বলেছেন আল-ইয়াসা আলাইহিসসালাম হলেন আল খিদির। আলোচ্যাংশ আল কুরতুবী আল জামিলি আহকামিল কুরআন। মাওলানা আবু আলা মাউদুদি বলেন, আল-ইয়াসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের শীর্ষস্থানীয় নবীগণের একজন ছিলেন। ইয়াহুদি ও খ্রিস্টান জগৎ তাকে ইলিশা নামে উল্লেখ করে থাকেন। আলোচ্য অংশ তাহফিমুল কুরআন সপ্তম সংস্করণ, দিল্লি 1982 খ্রিস্টাব্দ, চতুর্থ খণ্ড 344 দ্রষ্টব্য। ইবনে কাসির আরও বলেন, বলা হয় আল-ইয়াসা আলাইহিসসালাম ছিলেন সেই ব্যক্তি যাকে জুলফিকুল আলাইহিসসালাম এইরূপ নিশ্চয়তা দিয়েছিলেন যে যদি তিনি তওবা করে আল্লাহর পথে ফিরে আসেন তাহলে তিনি জান্নাতে প্রবেশ করবেন। এই কিফালত বা নিশ্চয়তা দানের জন্যই তাকে জুলফিকুল বা নিশ্চয়তা দানের অধিকারী বলে ডাকা হতো। আলোচ্য অংশ আল বিদায়া ওয়ান নিহায়া। প্রাগু নবী আল-ইয়াসা আলাইহিসসালামের নবুয়ত লাভ। আল-ইয়াসা আলাইহিসসালামের সঠিক পরিচয় উদ্ঘাটনে যতই মতানৈক্য থাকুক না কেন, এই ব্যাপারে অবশ্যই সকল ইতিহাসবিদ ও আল কুরআনের ভাষ্যকার প্রায় এক মত পোষণ করেছেন যে তিনি হজরত ইলিয়াস আলাইহিসসালামের শিষ্য ছিলেন এবং তার ঊর্ধ্বারোহণের পরবর্তী সময়ে তিনি নবুয়ত লাভ করেছিলেন। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, কথিত আছে হজরত ইলিয়াস আলাইহিসসালাম যখন কাসিয়ন অর্থাৎ দিমাশক নগরীর পার্শ্ববর্তী একটি পাহাড় ইয়াকুত আল হামাবি পাহাড়ে সঙ্গোপনে অবস্থান করেছিলেন, তখন আল-ইয়াসা আলাইহিসসালাম তার সহযাত্রী ছিলেন। তখন তিনি বালবাক নামক বাদশাহের রাজত্বকাল, অতপর হজরত ইলিয়াস আলাইহিসসালামকে ঊর্ধ্বলোকে তুলে নেওয়া হল। তিনি হজরত আল-ইয়াসা আলাইহিসসালামকে তার উম্মতের জন্য প্রতিনিধি হিসেবে মনোনীত করেন। ইহার পরে মহান আল্লাহ তাআলা তাকে নবুয়ত প্রদান করেন। এই তথ্য প্রদান করেছেন আব্দুল মুইন তার পিতা ইদ্রিস সূত্রে, তিনি ওয়াহাব ইবনে মুনাব্বিহ সূত্রে। আলোচ্যাংশ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, মিশর, 1988 খ্রিস্টাব্দ, দ্বিতীয় খণ্ড, 5 দ্রষ্টব্য। ইবনুল আসির আল জাজারি বলেন, হজরত ইলিয়াস আলাইহিসসালাম যখন প্রত্যক্ষ করলেন বনি ইসরায়েল জাতি কুফরি ও জুলুম পরিহার করছে না, তখন তিনি তাদের উদ্দেশ্যে বদদোয়া করলেন। ইহার ফলে আল্লাহ তাআলা তাহাদিগকে 3 বছর পর্যন্ত অনাবৃষ্টির ক্লেশে আবদ্ধ রাখলেন। ইহাতে তাহাদের গৃহপালিত পশু ও পশু পক্ষী, তরুলতা ও গাছপালা ধ্বংস হতে লাগল। লোকজন অবর্ণনীয় দুর্ভোগে পতিত হল। দুঃখ কষ্টে মুহ্যমান বনি ইসরায়েলের সম্ভাব্য নির্যাতনের আশঙ্কায় হজরত ইলিয়াস আলাইহিসসালাম নির্জনে চলে গেলেন। এই নির্জনবাসী স্থানে তার নিকটে তার খাবার আসত। অতঃপর একদা রাত্রে তিনি বনি ইসরায়েলের জৈনিক মহিলার নিকটে আশ্রয় গ্রহণ করলেন। তার ছিল একটি পুত্র, যাকে আল-ইয়াসা ইবনে আখতুব বলে অভিহিত করা হতো। সে ছিল কঠিন রোগে আক্রান্ত।
ইলিয়াস আলাইহিসসালাম তার জন্য দোয়া করলেন, ফলে সে আরোগ্য লাভ করল। পরিণামে সে ইলিয়াস আলাইহিসসালামের অনুসারী হয়ে গেল এবং তাকে সত্য বলে স্বীকৃতি দিয়ে তার শিষ্যত্ব গ্রহণ করল। আলোচ্য অংশ আল কামিল ফিত তারিখ, প্রথম সংস্করণ, বৈরুত, 1407 হিজরি, 1987 খ্রিস্টাব্দ, প্রথম খণ্ড, 162 দ্রষ্টব্য। মাওলানা আবুল আলা মাউদুদি বলেন, হজরত ইলিয়াস আলাইহিসসালাম সেই যুগে সিনাই উপদ্বীপে অবস্থানরত ছিলেন। তখন তাকে কিছু অতীব গুরুত্বপূর্ণ কাজের নিমিত্তে সিরিয়া ও ফিলিস্তিনের প্রত্যাগমনের নির্দেশ দেওয়া হয়েছিল। এই গুরুত্বপূর্ণ কার্যাবলীর মধ্যে একটি ছিল হজরত আল-ইয়াসা আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত করার জন্য প্রস্তাব নির্দেশ অনুযায়ী হজরত ইলিয়াস আলাইহিসসালাম তথায় উপস্থিত হয়ে আল আয়েশা আলাইহিসসালামকে হাল চাষ করতে দেখলেন। তার সম্মুখে ছিল 12 জোড়া বলদ এবং তিনি নিজেই দ্বাদশতম জোড়ার হালগুলোকে হাঁকাইতেছিলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালাম তার পাশ দিয়ে অতিক্রম করবার সময় তার উপর দিয়ে চাদর ফেলে দিলেন। ফলে ইয়াশা আলাইহিসসালাম কৃষিকাজ ছেড়ে তার সঙ্গে সঙ্গী হয়ে গেলেন। আনুমানিক 10 কিংবা 12 বছর তিনি ইলিয়াস আলাইহিসসালামের নিকট দীক্ষা গ্রহণ করতে থাকলেন। অতপর আল্লাহ তাআলা তাকে ঊর্ধ্ব জগতে তুলে লয়ে আল ইয়াশা আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করলেন। আলোচ্যাংশ তাহফিমুল কুরআন, দিল্লি, 1982 খ্রিস্টাব্দ, চতুর্থ খণ্ড, 344 দ্রষ্টব্য। খ্রিস্টান বিশ্বকোষ প্রণেতা আল মুআল্লিম বুতুরুস আল বুস্তানি আল আশ আলাইহিসসালামকে ইলিশা বলে ডায়রাতুল মারিফে উল্লেখ করেছেন। অতপর তিনি বলেন, ইলিশা একজন ইব্রানি নবী ছিলেন। নবী ইলিয়াস আলাইহিসসালামের আল ইয়াশা আলাইহিসসালামের সহিত সাক্ষাৎ করবার ঘটনাটি ইতিপূর্বে তাহফিমুল কোরআন উদ্ধৃতিতে যেভাবে উল্লেখ করা হয়েছে সেইরূপ বিবরণ বুতুরুস আল বুস্তানিও বিবৃতি করেছেন। তবে আল বুস্তানির বিবরণে রয়েছে, ইলিয়াহ ইলিয়াস আলাইহিসসালামকে ইয়াহুদি ও খ্রিস্টান জগতে এই নামে উল্লেখ করে, তার সাথে সাক্ষাৎ করে, তার নবুয়তের দায়িত্ব গ্রহণের আহ্বান জানাচ্ছিলেন। অতপর ইলিয়াকে ভূমণ্ডল হতে উঠিয়া লওয়া হলে ইলিশা তার চাদরটি গ্রহণ করেন। অতপর নবীগণের যে সকল পুত্র আরিহার অধিবাসী ছিল তারা ইলিশাকে ইলিয়ার মতো চেহারার অধিকারী দেখতে পেল। তারা বলাবলি করতে লাগল, ইলিয়ার আত্মা ইলিশার মধ্যে প্রবিষ্ট হয়েছে। তাহারা তার সাথে সাক্ষাৎ করতে আসত, তখন তার সম্মানার্থে মস্তক নত করে তার সম্মুখে দাঁড়িয়ে থাকত। আলোচ্যাংশ দায়রাতুল মারিফ, বৈরুত, চতুর্থ খণ্ড, 335 দ্রষ্টব্য। আল কুরআনে আল ইয়াশা আলাইহিসসালাম প্রসঙ্গে। আল কুরআনে আল ইয়াশা আলাইহিসসালামের প্রসঙ্গ অতি সংক্ষেপে আলোচনা করা হয়েছে। তাকে কিভাবে, কখন, কাদের নিকটে প্রেরণ করা হয়েছিল ইত্যাদি মোটেই আলোচনা করা হয় নাই। তবে আল্লাহ তাআলা তার কথা অন্যান্য নবী আলাইহিমুসসালামের সাথে আলোচনা করেছেন।
এরশাদ হয়েছে কোরআন পাকের ষষ্ঠতম সূরা ৮৬ নম্বর আয়াতে, আরও সৎ পথে পরিচালিত করেছিলাম ইসমাইল, আল-ইয়াসা, ইউনুস ও লুতকে এবং শ্রেষ্ঠত্ব দান করেছিলাম বিশ্বজগতের উপর প্রত্যেককে। কোরআনে পাকের ৩৮তম সূরার ৪৮ নম্বর আয়াতে আরও এরশাদ হয়েছে, স্মরণ করো ইসমাইল, আল-ইয়াসা ও জুলফিকলের কথা, তারা প্রত্যেকেই ছিল সজ্জন। প্রথমত আয়াতের ব্যাখ্যায় সাঈদ আলুসি বলেন, প্রত্যেককে নবুয়ত দানের মাধ্যমে সমকালীন বিশ্বের শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। ইহাতে এই কথার দলিল রয়েছে যে নবীগণের মর্যাদা ফেরেশতাগণের ঊর্ধ্বে। আলোচ্য অংশ রুহুল মানি, সপ্তম খণ্ড ২১৪। দ্বিতীয় আয়াতের ব্যাখ্যায় আল্লামা কুরতুবী বলেন, প্রত্যেককে নবুয়তের জন্য মনোনীত করা হয়েছিল। আলোচ্য অংশ আল জামিলি আহকামিল, কোরআন সপ্তম খণ্ড ৩২ দ্রষ্টব্য। অপরদিকে সৈয়াদে আলুসি বলেন, ইহারা সজ্জন ছিল বলে প্রসিদ্ধ ছিল। আলোচ্য অংশ রুহুল মানি ৩২ খণ্ড ২১১ দ্রষ্টব্য। নবী ইয়াসা আলাইহিসসালামের সৎ সঙ্গের প্রভাব। আনোয়ারে আম্বিয়া গ্রন্থে বলা হয়েছে যে হজরত আল-ইয়াসা আলাইহিসসালামের নবুয়ত লাভের ঘটনাটি প্রমাণ করে যে পুণ্যবানদের সংস্পর্শে যে কোনো মানুষের উন্নতি ও কৃতকার্য তার মহান সোপান। হজরত ইলিয়াস আলাইহিসসালাম কৃষি খামার দিয়ে যাত্রা করেছিলেন। খামারের স্বত্বাধিকারী হাল চাষ করেছিলেন। ইলিয়াস আলাইহিসসালামকে দেখে সে দৌড়ে খামারের স্বত্বাধিকারী হাল চাষ করছিলেন। ইলিয়াস আলাইহিসসালামকে দেখে সে দৌড়ে তার সাথে চলতে লাগল। তিনি অবাক বিস্ময়ে লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে কেন আসিতেছ? কৃষিকর্মের মালিক ইত্যবসরে স্বীয় কর্মের গরুটি লয়ে আসল এবং উহাকে জবেহ করে গরুটি রান্না করল এবং আল্লাহর নামে সকলকে ভক্ষণ করাইল। ইলিয়াস আলাইহিসসালাম তাহার আল্লাহ ভক্তি দেখে তার উপর খুশি হলেন। লোকটি হজরত ইলিয়াস আলাইহিসসালামের খাদেম হবার বাসনা প্রকাশ করল। তিনি তাকে বরণ করে নিলেন। এই মহান প্রাণ ব্যক্তিটি ছিলেন আল-ইয়াসা আলাইহিসসালাম। হজরত ইলিয়াস আলাইহিসসালামের সময় নিকটবর্তী হলে তিনি আল ইয়াশাকে বিদায় করে দিবার মনস্থ করলেন, কিন্তু তিনি তো কোনোভাবেই ছেড়ে যেতে চাইছেন না। হজরত ইলিয়াস আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, তোমার মনোবাঞ্ছা থাকলে বলো। তিনি বললেন, আমার বাসনা হলো আপনার উপর যেই পবিত্র বরকত অবতীর্ণ হয় তা যেন আমার উপরেও অবতীর্ণ হয়। ইহার ফলে হজরত ইলিয়াস আলাইহিসসালাম তাকে স্বীয় খলিফা নিযুক্ত করে নিলেন। মাওলানা রুমি কতই না সুন্দর করে কথা বলেছেন, একটি মুহূর্ত অলিগণের সংস্পর্শে থাকা শতবর্ষের প্রদর্শনী মুক্ত ইবাদত হতে উত্তম। আলোচ্য অংশ আনোয়ারে আম্বিয়া ৩০৪ পৃষ্ঠা দ্রষ্টব্য। আল-ইয়াসা আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে হজরত ইলিয়াস আলাইহিসসালামের দোয়া।
আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিসসালামের প্রতি এই মর্মে ওয়াহি পাঠ করলেন যে, তোমার অবাধ্যতা একমাত্র বনি ইসরায়েলরা করেছে, তাদের অবাধ্যতার কারণে তুমি বৃষ্টি আটকিয়ে দিয়েছ। ইহার ফলে পশু পাখি, কীট পতঙ্গ, বৃক্ষ, লতাপাতা ধরনের জগতের অসংখ্য সৃষ্টি ধ্বংসের মুখে পতিত হয়েছে। আল্লাহর এই কথা শুনে হজরত ইলিয়াস আলাইহিসসালাম অত্যন্ত বিনম্র হয়ে গেলেন। কথিত আছে যে ইলিয়াস আলাইহিসসালাম তৎক্ষণাৎভাবে বলে উঠলেন, হে আমার রব, আমাকে অনুমতি দিন, আমি তাদের জন্য দোয়া প্রার্থনা করি। তাহারা অনাবৃষ্টির ফলে যে দুর্ভোগ পোহাইতেছে তা হতে নিষ্কৃতি লাভ করে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। অতঃপর আশা করা যায় তারা তুমি ছাড়া অন্য যাদের উপাসনা করছে তা হতে প্রত্যাবর্তন করবে। তিনি অনুমতি লাভ করার পরে বনি ইসরায়েলের নিকটে চলে গেলেন এবং বললেন, আহা, কি যে সর্বনাশী খেলায় তোমরা মাতিয়া উঠেছ! ক্ষুধা তৃষ্ণার জ্বালায় ধুকে ধুকে মৃত্যুকে আলিঙ্গন করছ। হায়, তোমাদের কৃতকর্মের ফলে পশু পাখি, জীবজন্তু, গাছপালা, লতাপাতা অনাবৃষ্টির ফলে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা তাহলে আমার সঙ্গে এই প্রতিমাগুলোকে লয়ে মাঠে অবতরণ করো। যদি তাদের দোয়া কবুল হয় তাহলে তো তাদের সত্যতা সম্পর্কে কোনো কথাই নেই, আর যদি ইহারা তোমাদের কথা মতো কিছু দিতে সক্ষম না হয় তাহলে ইহাদেরকে বাতিল বলে জ্ঞান করবে। ইহার পরে আমি তোমাদের জন্য দোয়া করব, আমার দোয়ার ফলে তোমাদের সংকট মোচন হবে বলে আমি আশাবাদী। তারা বলল, আপনি সত্য কথা বলেছেন। অতপর তারা তাদের প্রতিমাগুলো নিয়ে বাহির হল, উহাদের লয়ে দোয়া করল। তখন তাদের দোয়া কবুল হল না, অনাবৃষ্টিজনিত সংকট হতে মুক্তি পেল না তারা। ইলিয়াস আলাইহিস সালামকে অনুরোধ করে বলল, হে ইলিয়াস, আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া করুন। ইলিয়াস আলাইহিস সালাম তাতে সাড়া দিয়ে আল-ইয়াসা আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন। অনাবৃষ্টিজনিত দুর্ভোগ লাঘব করবার জন্য ঢাল সদৃশ একখণ্ড মেঘ সমুদ্রের উপরে ছায়াপাত করল। তারা উহা প্রত্যক্ষ করল। মেঘখণ্ডটি তাদের দিকে ধাবিত হয়ে তাদের উপরে বর্ষিত হল। ইহাতে তাদের সমগ্র আবাসভূমি সিঞ্চিত হল। তাদের উপরে এই পরিমাণ বৃষ্টিপাত হল যে ইহার ফলে অনেক দালান ধসে পড়ে গেল। অতঃপর তারা আল্লাহর নবী ইলিয়াস আলাইহিস সালামের নিকটে দালান কোঠা ধসে পড়া এবং বীজ না থাকার অভিযোগ পেশ করল। বলল, আমাদের নিকট চাষাবাদ করবার উপযোগী কোনো শস্য দানা নাই। তখন আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামের নিকটে ওয়াহি পাঠালেন যে তারা যেন জমিতে লবণ ছিটিয়ে দেয়। তারা ওহির আদেশ মোতাবেক তাই করল। ইহার ফলে তাদের জন্য বুট উৎপন্ন হল, বালি ছিটিয়ে দেবার আদেশ করা হল। তারা তাই করল। ইহার ফলে তাদের জন্য চারা গাছ উৎপন্ন হল। এইভাবে মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েলের সংকট মোচন করে দেবার পরে তারা ওয়াদা ভঙ্গ করল।
কুফরি হতে ফিরল না, বরং পূর্ব হতে আরও অধিক মাত্রায় গুমরাহিতে লিপ্ত হল। হজরত ইলিয়াস আলাইহিসসালাম এই দৃশ্য দেখে আল্লাহর দরবারে এখান হতে চলে যাবার জন্য দোয়া করলেন। তার নিকটে ওহী আসল, তুমি অমুক অমুক দিন পর্যন্ত অপেক্ষা করো আর অমুক দিবসে অমুক স্থানে বাহির হয়ে যাও। যখন তোমার নিকটে কোনো জিনিস আসতে দেখবে তখন তুমি উহার উপরে সওয়ার হবে, ইহাতে ভীত হবে না। কথা মতো ইলিয়াস আলাইহিসসালাম বাহির হলেন। তার সাথে আল-ইয়াসা আলাইহিসসালাম ইবনে আখতুব ছিলেন। দুজনে তখন তারা বের হয়ে গেলেন। নির্দেশিত স্থানে যখন তারা উপনীত হলেন তখন আগুনের একটি অশ্বকে তাদের দিকে ধাবিত হতে দেখলেন। অশ্বটি ইলিয়াস আলাইহিসসালামের সামনে অবস্থান করল। তিনি দ্রুত উহার উপরে সওয়ার হলেন, তাকে লয়ে যাত্রা আরম্ভ করল। আল-ইয়াসা আলাইহিসসালাম তাকে ডেকে বললেন, হে ইলিয়াস, আমাকে কি নির্দেশ দিয়ে যাত্রা করছেন? এ সময় আল-ইয়াসা আলাইহিসসালামের উপরে খোলা আকাশ হতে ইলিয়াস আলাইহিসসালামের চাদরটি নিক্ষিপ্ত হল। ইহাই ছিল ইলিয়াস আলাইহিসসালামের অন্তিম যাত্রা। তাকে বনি ইসরায়েল সম্প্রদায় হতে উঠিয়ে নেওয়া হয়েছিল। পানাহার গ্রহণের চাহিদা তার থেকে দূর করা হয়েছিল। তাকে পালকযুক্ত কাপড় পরানো হয়েছিল। তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলে মানব ফেরেশতা রূপে গণ্য হয়ে গেলেন। হজরত ইলিয়াস আলাইহিসসালামকে তুলে নেওয়ার পরে আল্লাহ তাআলা স্বীয় করুণা দ্বারা আল-ইয়াসা আলাইহিসসালামকে নবুয়ত দান করলেন। বনি ইসরায়েলের নবী ও রাসূল হিসেবে তাকে নিযুক্ত করা হল। তার নিকটে ওহী আসতে লাগল। মহান আল্লাহ তাআলা তার বান্দা ইলিয়াস আলাইহিসসালামকে যেভাবে স্থানে স্থানে সবসময় সাহায্য করেছিলেন সেইভাবে তাকেও সাহায্য করতেন। বনি ইসরায়েল সম্প্রদায় তার আনুগত্য স্বীকার করে নিল, তার উপরে ঈমান আনল। তারা তাকে খুব ভক্তি করত, তার আদেশ নিষেধকে মাথা পেতে গ্রহণ করত। বনি ইসরায়েল হতে আল-ইয়াসা আলাইহিসসালামের পৃথক হবার পূর্ব পর্যন্ত আল্লাহর আদেশ তাদের মধ্যে অটুট ছিল। আলোচ্য অংশ সালুবি কাসাসুল আম্বিয়া 278 পৃষ্ঠা দ্রষ্টব্য। আল-ইয়াসা আলাইহিসসালামের উপরে তার উম্মতের ঈমান আনয়ন। শিয়া তাফসিরকার মোহাম্মদ হোসাইন তাবাই বলেন, আল-ইয়াসা আলাইহিসসালামের উম্মত ছিল বনি ইসরায়েল। নবী রাসূল রূপে তাকে প্রেরণ করা হয়েছিল। আল্লাহ তাআলা তার প্রতি ওহী প্রেরণ করেছিলেন। আল্লাহ যেভাবে তার বিশেষ বান্দা ইলিয়াস আলাইহিসসালামকে স্থানে স্থানে সহায়তা করেছিলেন, সেভাবে আল-ইয়াসা আলাইহিসসালামকেও সহায়তা করেছিলেন। তার উপর বনি ইসরায়েল সম্প্রদায় ঈমান এনেছিল। তারা তাকে ভক্তি শ্রদ্ধা করত, তার আদেশ নিষেধ সর্বশেষ সিদ্ধান্ত বলে মান্য করত। আল-ইয়াসা আলাইহিসসালাম যতদিন জীবিত ছিলেন তাদের মধ্যে আল্লাহর বিধান যথাযথভাবে বহাল ছিল। আল হাসান ইবনে মোহাম্মদ আর নাউফিলি আর রিদা রাহিমাহুল্লাহর সূত্রে বর্ণনা করেছেন যে তিনি বলেন, ইলিয়াস আলাইহিসসালাম যে সকল কাজ করেছিলেন অনুরূপ আল-ইয়াসা আলাইহিসসালামও করেছিলেন, যেমন পানির উপর দিয়ে হাঁটা, মৃতকে জীবিত করা, জন্মান্ধকে চক্ষুষ্মান করা এবং কুষ্ঠরোগীকে আরোগ্য দান করা। তবুও তার অর্থাৎ আল-ইয়াসা আলাইহিসসালামের অনুসারী তথা উম্মতগণ তাকে প্রভু হিসেবে গ্রহণ করে নাই।
আলোচ্য অংশ আসাদ মোহাম্মদ হোসাইন আত-তাবা তাতাবাই আল মিজান ফি তাফসির কোরআন ৭৯ থেকে ২৭৫ পৃষ্ঠা দ্রষ্টব্য। আল-ইয়াসা আলাইহিসসালাম নবুয়ত লাভকালীন রাজনৈতিক প্রেক্ষাপট। তাওরাত গ্রন্থের আলোকে তার নবুয়ত লাভের সময় ইসরায়েলের অধিপতি ছিলেন জোরাম। শাসনকাল আনুমানিক খ্রিস্টপূর্ব ৮৪৫ থেকে ৮৩৪। ইয়াহুদদের রাজা ছিলেন আকজিয়া। শাসনকাল আনুমানিক ৮৩৮ থেকে ৮৩৪ খ্রিস্টপূর্ব। তার ইন্তেকালের সময় ইয়াহুদার অধিপতিগণের মধ্যে জোয়াশের রাজত্বকাল ছিল শাসনকাল আনুমানিক ৮২৯ থেকে ৭৯০ খ্রিস্টপূর্ব। তাওরাতের বিবরণসমূহ হতে অনুমেয় আরামীদের সঙ্গে যুদ্ধের সময় তিনি অত্যন্ত কঠিন বিপদ সংকুল দিনগুলোতে বনি ইসরায়েলকে সাহায্য করেছিলেন এবং তাদের উৎসাহ প্রদান করেছিলেন। কিন্তু এই সকল ঘটনা কেবল গুটিকতক ঘটনা, ইতিহাস সমর্থিত। তাওরাতের অধ্যয়নে যেভাবে ইলিয়াস আলাইহিসসালামের ধর্মের সুস্পষ্ট কোনো চিত্র আমাদের মধ্যে পরিস্ফুটিত হয় না, ঠিক সেইরূপ আল-ইয়াসা আলাইহিসসালামের ইসলাম ধর্মেও। হিব্রু ইলিশা শব্দের অর্থ হল আল্লাহর অনুগ্রহে মুক্তিপ্রাপ্ত। আলোচ্য অংশ উর্দু দায়রায়ে মারিফুল ইসলামিয়া লাহোর, ১৩৮৮ হিজরি, ১৯৬৮ খ্রিস্টাব্দ, ২১৪ থেকে ২১৫ পৃষ্ঠা দ্রষ্টব্য। আল-ইয়াসা আলাইহিসসালামের জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা। আল-ইয়াসা আলাইহিসসালাম জর্ডান নদীর পানি রাশিতে ইলিয়াস আলাইহিসসালামের চাদর দ্বারা আঘাত হানলে পানি রাশি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। আলোচ্য অংশ বুতুস আল বুস্তানি, দায়রাতুল মারিফ, চতুর্থ খণ্ড, ৩৩৫ দ্রষ্টব্য। এই ঘটনা সম্পর্কে বাইবেলে বলা হয়েছে, পরে তিনি এলিয়ের গাত্র হতে পতিত সেই শালখাই লয়ে পানিতে আঘাত করে বলিলেন, এলিয়ের সদাপ্রভু কোথায়? আর তিনিও পানি আঘাত করলে পানি এদিকে ওদিকে বিভক্ত হল এবং ইলিশও পার পেয়ে গেল। আলোচ্য অংশ Bible, Bangladesh Bible Society, Dhaka, ৫৭৪ পৃষ্ঠা দ্রষ্টব্য। আরিহার পানি ছিল ব্যবহারে অনুপযোগী। আল-ইয়াসা আলাইহিসসালাম সে পানিতে লবণ নিক্ষেপ করলেন। পানি নির্মল ও সুপেয় হয়ে গিয়েছিল। আলোচ্যাংশ বুতুরুস আল বুস্তানি প্রাগত। আল-ইয়াসা আলাইহিসসালাম এর গৃহের কয়েকটি বালককে সাপ দিয়েছিলেন, কারণ তার সাথে তারা বিদ্রুপ করেছিল। এই সাপের ফলে বন হতে দুটি ভাল্লুক আত্মপ্রকাশ করে। এই বালকদের ৪২ জনকে ছিঁড়ে ফেলেছিল। আলোচ্যাংশ বুতুরুস আল বুস্তানি প্রাগত। আল-ইয়াসা আলাইহিসসালাম এমন একজন স্ত্রী লোককে সচ্ছলতা দান করেছিলেন যাকে পাওনাদাররা ঋণ পরিশোধের জন্য বাধ্য করিতেছিল। এই সচ্ছলতার পরিধি এমন ব্যাপকতা ছিল যে ইহার দ্বারা স্ত্রী লোকটি তার দুইজন সন্তানসহ জীবন ধারণ করতে সক্ষম হতো।
আলোচ্য অংশ বুতুরুজ আল বুস্তানি, দায়রাতুল মারিফ। আল-ইয়াসা আলাইহিসসালাম সুনেমে বসবাসকারী একজন স্ত্রীলোকের একটি পুত্র মৃত্যুবরণ করবার পর আবার তাকে জীবন দান করেছিলেন। স্ত্রীলোকটি স্বীয় গৃহে তাকে অতিথি হিসেবে বরণ করেছিলেন। আলোচ্য অংশ বুতুরুস আল বুস্তানি, দায়রাতুল মারিফ। এরকম আরও অনেক ঘটনা, অনেক কাহিনী তার জীবনে ঘটেছে। হজরত আল-ইয়াসা আলাইহিসসালামের ইন্তেকাল। ডক্টর মোহাম্মদ সৈয়দ আত্তান্তাবি বলেন, আল-ইয়াসা আলাইহিসসালাম খ্রিস্টপূর্ব 840 সনে ইন্তেকাল করেন। আলোচ্য অংশ আত তাফসিরুল ওয়াসিদ, তৃতীয় সংস্করণ, 1403 হিজরি, 1938 খ্রিস্টাব্দ, প্রথম খণ্ড, 165 দ্রষ্টব্য। বুতুরুস আল বুস্তানি এই ব্যাপারে ইতিহাসবিদদের ঐক্যমতের প্রতিষ্ঠার দাবি করেছেন। অতপর তিনি বলেন, রোমানীয় গির্জা ওহার পুত্র পবিত্রতা প্রমাণ করে জুন মাসের 14 তারিখ তার শরণার্থে উৎসব উচ্চারিত হয়। ইউরেনিমুসের শাসনকালে আজ সামিরাতে তার কবর চিহ্নিত করা হয়। অপরদিকে জুলিয়ানুসের শাসনকালে কবর হতে তার হাড়সমূহকে গোপনে উঠিয়ে আগুন দ্বারা দাহ করা হয়। আলোচ্য অংশ বুতুরুস আল বুস্তানি, দায়রাতুল মারিফ, পৃষ্ঠা নম্বর 335 দ্রষ্টব্য। হজরত আল-ইয়াসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের একজন শীর্ষস্থানীয় নবী ছিলেন, ইহাতে কোনো সন্দেহ নেই। তার সম্পর্কে আল কোরআনে দুইবার আলোচনা করা হলেও বিস্তারিত কোনো বিবরণ দেওয়া নেই। ইতিহাসবিদ ও তাফসিরগণ তার সম্পর্কে খুবই কম লেখেন। যা কিছু লিখেছেন তাও অনেকটা বাইবেলের অনুকরণেই। তার সম্পর্কে বাইবেলে দীর্ঘ আলোচনা আছে। উর্দু দাওরায়ে মারিফ ইসলামিয়ায় এই সকল বিবরণকে অগ্রহণযোগ্য বলে ইসরায়েলি বর্ণনা আখ্যায়িত করা হয়েছে। আলোচ্য অংশ উর্দু দায়রায়ে মারিফে ইসলামিয়া লাহোর, 1900 খ্রিস্টাব্দ, তৃতীয় খণ্ড, 214 পৃষ্ঠা দ্রষ্টব্য। তবে যেহেতু ইসলাম এই সকল বিবরণের সত্যতা সম্পর্কে মৌনতা অবলম্বন করেছে, তাই উহাকে গ্রহণ বা বর্জন কোনো কিছুর দিকে প্রাধান্য দেওয়া উচিত নয়। প্রিয় দর্শক, এই ছিল নবী আল-ইয়াসা আলাইহিস সালামের জীবন কাহিনী। এরকম আরও নবী রাসূলগণের জীবন কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ করা হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।